রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। সমগ্র করাচাবুক থেকে আর দেরি করা সমীচীন নয়। পার্ট ওয়ান আলোচনা করব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। আর দেরি করা সমীচীন নয়। প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি করে তার সরকারকে রক্ষা করে রাখতে পারে? উত্তর, অতি সহজ কথা, জনবল, মনোবল আর বাহুবল। প্রশ্ন, কংগ্রেস কি আবার আধিপত্য করবে? উত্তর, বলা নিষ্প্রয়োজন। যারা মানুষের মন থেকে চিরতরে বিদায় হয়েছে, একমাত্র প্রেত হয়ে এলে সম্ভব। তবে সময় সময় কারো কারো কাঁধে ভর তো করবেই। প্রশ্ন, যাদের কাঁধে ভর করবে তাদের হাত থেকে কি করে মুক্তি পাওয়া যায়? উত্তর, আমাদের দেশে যাদের কাঁধে ভূত ভর করে তাদের ভূত লাঠি আর ঝাঁটা দিয়েই তাড়ায়। শেষে ঝাঁটা কামড় দিয়েই ভূতগুলি বিদায় নেয়। এই ওঝাগিরি খুব কঠিন নয়। প্রশ্ন, যারা যারা যুক্তফ্রন্টে ছিল তাদের দল থেকে যাতায়াতের তো সব অসুবিধা হলো, এর কি বিহিত? উত্তর, প্রথম কথা, যারা যাচ্ছে তাদের নিজেদের হিম্মতে তারা নির্বাচিত হয়নি। আজকে জনগণের মন গরু ঘোড়া গাভীকেও ভোট দেবে, তবুও কংগ্রেসকে ভোট দিতে ইচ্ছুক নয়। তাই যারা চলে যাচ্ছে তারা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতার কাজ করছে। জনগণের সহজ সরল মনের সুযোগ নিয়ে নির্বাচিত হয়ে তারা বিপরীত পক্ষের দলকে গিয়ে ভারী করে ইতিহাসে আবার মীরজাফরের দৃষ্টান্ত স্থাপন করছে। ইতিহাসে এক মীরজাফরের দৃষ্টান্ত থাকবে না, আরও অনেক মীরজাফরের দৃষ্টান্ত সৃষ্টি হবে। এই সকল মীরজাফরকে যারা সহ্য করছে সেই আমাদের এর কোনো বিহিত না করে চুপ করে গেলে তাদের দৃষ্টান্তে আমাদের পড়তে হবে। তাই চিরতরে এই দৃষ্টান্ত মুছে ফেলতে হবে। আমাদের ঘর থেকে যারা বার হয়ে গেছে তাদের কি করে শায়েস্তা করতে হয় সেই বিধান জনগণেরই হাতে। যত বিলম্ব হচ্ছে তত আমাদের অপরাধের মাত্রা বেড়ে যাচ্ছে। ন্যায়ত ও ধর্মমত এটাই সিদ্ধ। বিশ্বাসঘাতক অন্যায়কারীদের জন্য সেই খড়গ। প্রশ্ন, দেশের পরিস্থিতি কেমন চলবে? উত্তর, ক্রমশ ঘোলাটে। প্রশ্ন, এই ঘোলাটে পরিস্থিতির পরিণতিতে কি?
উত্তর, গৃহবিবাদ ও খুন খারাপি, তারপর রক্তারক্তি সেই পর্যন্ত চলবে যতদিন পুনঃ শান্তি ফিরে না আসবে। জনগণের মনোনীতরাই হবে শান্তির বাহন। পরিস্থিতি সেই দিকেই ক্রমশ চালিত হচ্ছে, তবে কতকগুলি দুষ্ট ব্যক্তি বিনাশ হবার পর। প্রশ্ন, দুষ্ট লোক বলতে কি বুঝব? উত্তর, যারা দেশের ক্ষতিকারক, সর্বনাশক, যারা লোভী, যারা দেশের নাম ভাঙিয়ে ভরণ করে চলেছে, দেশকে বড় করবে কিন্তু দেশের প্রতি যাদের একটুও লক্ষ্য নেই, তারাই হলো দুষ্ট প্রকৃতির লোক। জনগণের দীর্ঘশ্বাসেই তারা আজ অভিশপ্ত। আজ অভিশপ্তদেরই বিনাশ ঘটবে। প্রকৃতির এটাই হলো নিয়ম, ঘটনার মাধ্যমেই তা ঘটে। প্রশ্ন, ঘটনার মাধ্যমে সেটা কি করে আসে? উত্তর, প্রসবের সাথে সাথে যেমন স্তনে দুধ আসে, এটা যেমন ঘটনার মাধ্যমেই সম্ভব। বিনাশের সময় যখন ঘনিয়ে আসে তখন প্রকৃতির থেকেই সবার মনের মধ্যে তেমন অবস্থার সৃষ্টি হতে থাকে। যখন লোভের বশে ক্রমশই ফেঁসতে থাকে। ওল্লা পিঁপড়া প্রথমেই গুড়ের হাঁড়ির পাশে বসেই মুখ বাড়িয়ে গুড় খেতে থাকে, পরে সবটা খাবার জন্য গুড়ের মধ্যে নেমে পড়ে, সেই ফাঁকে পড়েই তার মৃত্যু হয়। আজ গদির লোভে দিশাহারা হয়েই গুড়ের হাঁড়িতে এরা পড়েছে, মৃত্যু অনিবার্য। প্রশ্ন, অভিশাপ দিলে কি সবার অভিশাপ লাগে? উত্তর, অভিশাপের মাত্রা বুঝে অভিশাপ ঠিকই লাগে। অভিশাপ আর আশীর্বাদ পাশাপাশি থাকে। সবুক্তগিন হরিণের আশীর্বাদে রাজা হলো, সেই অভিশাপের হাত থেকে তিনিও রেহাই পাননি। গল্প হলেও সত্য। প্রশ্ন, দৈনন্দিন যে কত কাটাকাটি করছি তাতে কি আমাদের অভিশাপ লাগে না? উত্তর, না লাগার কারণ নেই, যেইভাবে লাগে আবার না লাগার মতো মনের অবস্থা যদি সৃষ্টি হয় তাতে আবার নষ্টও হয়ে যায়। তবে আমাদের জনগণের হিতাকাঙ্ক্ষার সুযোগ নিয়ে জনগণকে যারা সর্বনাশের মুখে ঠেলে দিচ্ছে, এই অজস্র চোখের জল, কান্না আর অভিশাপের হাত থেকে তাদের রেহাই নেই। এটা খুবই মুশকিল। প্রশ্ন, কেন্দ্রীয় সরকার যুক্তফ্রন্টের ওপর কতটুকু নির্ভরশীল? উত্তর, একটুও না, পতন ঘটাবার চেষ্টায় তারা ব্যস্ত। প্রশ্ন, এই পতন ঘটানোর উস্কানির মূলে কারা? উত্তর, বলা নিষ্প্রয়োজন, সবাই জানে। প্রশ্ন, তারা তো আমাদের দেশেরই সন্তান, কি করে এমন হয়? উত্তর, খচ্চরকে অশ্ব বা ঘোড়া বললে শোভা পাবে না, যদিও দেখতে গাধার মতো, তবুও সৃষ্টি হয়েছে অশ্ব আর গাধার মিলনে।
সুতরাং তাদের থেকে কি আর বড় আশা করবে? তবুও তারা আমাদের দেশের সন্তান, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন, শায়েস্তা করার বুদ্ধি জনগণের মধ্যে কি করে জাগবে এবং তারা কি করে এগিয়েই বা আসবে? উত্তর, যার ব্যথা তার দুঃখ, তাই ভাবতে হবে না। ঘরে বিপদ ঢুকলে ঝাঁপিয়ে পড়ার বুদ্ধি আপনিই ঘটে, আর মহাবিপদ আমাদের ঘরে ঢুকেছে। এখানে কোনো হিত উপদেশের প্রয়োজন হবে না, লাঠি ঠ্যাঙা নিয়ে এসো এই ডাক দেবারও প্রয়োজন হবে না। ডাকের আগেই লাঠি ঠ্যাঙা নিয়ে উপস্থিত, এটাই নিয়ম। প্রশ্ন, এমন অবিচার আমাদের মধ্যে হচ্ছে, তবুও আমরা জাগি না কেন? উত্তর, ঘুমটা একটু বেশি কি না, এক ডাকে দুই ডাকে আমরা জাগি না, জাগলে খুন না দেখে আবার ঘুম আসবে না। এবার জাগছে আর ভাববার নেই। তার একটা দৃষ্টান্ত শিখেরা, ওরা কৃপান বার করলে রক্ত না দিয়ে কৃপানকে ডাকবে না। এবার আমাদের কৃপান খুলেছে, চাই রক্ত। অমৃতের সন্তান আমরা, জীবনভর অমৃতই খুঁজে বেড়াই, এবার মনে হয় রক্তের ভেতর দিয়েই সেই স্বাদ আসবে। সৃষ্টিতে আছে রক্ত থেকেই দুধ, রক্ত এবং দুধ পাশাপাশি থাকে। এবার মনে হয় অমৃত স্বরূপ সেই দুধ আসবে, রক্তের ধারা কৃপানে আসবে। কৃপাময়ের কৃপানের ওপর মনে হয় এই আশীর্বাদ ও কৃপা। আমাদের দেশের দেবতারা কখন কাকে বাহন করে আসছেন ঠিক নেই। এবার মনে হয় বৃহৎ আশীর্বাদ ও কৃপা, এবার মনে হয় বৃহৎ আশীর্বাদ কৃপানের ওপর দিয়ে আসছে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।